কবি ঈশ্বর গুপ্ত বলেছিলেন, ভাত মাছ খেয়ে বাঁচে বাঙালি সকল, ধানে ভরা ভূমি তাই মাছ ভরা জল। আবার রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, খেদোবাবুর এদো পুকুর মাছ উঠেছে ভেসে, পদ্মমণি চচ্চড়িতে লঙ্কা দিল ঠেসে। বাঙালির মাছের গল্প কিন্তু এখানেই শেষ নয়। বাঙালি প্রতিদিন বিভিন্নভাবে কথায় মাছ শব্দটি প্রয়োগ করে। সেটা হতে পারে চটুল কোনো কথা, কিংবা হতে পারে বুদ্ধিদীপ্ত কোনো কথা, অথবা প্রবাদ প্রবচন, অথবা বাগধারা। যেমন রাঘব বোয়াল, গভীর জলের মাছ, মাছের তেলে মাছ ভাজা, কিংবা কই মাছের প্রাণ, অথবা শাক দিয়ে মাছ ঢাকা। দর্শক বুঝতেই পারছেন আজকে আমার এত কথা শুনে যে আমাদের আজকের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় রেসিপি যা থাকছে সেটা মাছ নিয়ে। আর আমাদের সাথে আজকে আছেন রন্ধনশিল্পী কাকলি সাহা। আপু কেমন আছেন?
আমি তো খুব ভালো আছি আপু, আর এই মুহূর্তে আরো বেশি ভালো লাগছে, একই সঙ্গে রান্না বান্না হবে।
আচ্ছা, আপনাকে দেখতে আমার খুব ভালো লাগছে, কারণ খুব নয়ন জুড়ানো একটা রং পরেছেন আপনি। এবার বলেন যে আপনার প্রথম রেসিপিটি অবশ্যই মাছ দিয়ে, সেটার নাম কি?
অবশ্যই। আমার প্রথম রেসিপিটির নাম হচ্ছে লেবু পাতায় পাঁচমিশালি মাছের চচ্চড়ি।
আচ্ছা, তাহলে আপু আমরা শুরু করে দিই মাছের রেসিপি। আসুন
শুরু করা যাক।
আপু, আমরা এখন শুরু করব আমাদের রেসিপি। তার আগে দর্শকদের সুবিধার জন্য আমি নামটা আরেকবার একটু জেনে নিতে চাই।
রেসিপিটির নাম হচ্ছে লেবু পাতায় পাঁচমিশালি মাছের চচ্চড়ি।
লেবু পাতায় পাঁচমিশালি মাছের চচ্চড়ি।
মাছের চচ্চড়ি।
কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে যদি একটু আলাদা।
হ্যাঁ, এখানে লাগছে পাঁচমিশালি মাছ, পেঁয়াজ কুচি, এখানে এক কাপ পেঁয়াজ কুচি লাগছে, রসুন কুচি, এখানে আমি দুই টেবিল স্পুন রসুন কুচি ইউজ করব, ধনে এবং জিরা ওয়ান টিস্পুন ইউজ করব, হলুদের গুঁড়ো লাগবে ওয়ান টিস্পুন, লাল মরিচের গুঁড়ো আমি দেড় টিস্পুন ইউজ করব, কাঁচামরিচ ছয় থেকে সাতটা কাঁচামরিচ ইউজ করব।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম
এখানে লাগবে টমেটো, একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, হাফ কাপ ইউজ করব, ধনে পাতা কুচি, বেগুন যেটা একটু লম্বা লম্বা করে কেটে নেওয়া আছে, আমি ফ্রেশ কয়েকটা লেবু পাতা ইউজ করব এখানে, লবণটা বরাবরের মতোই স্বাদ মতো, আর লাগছে তেল, তেলটা পরিমাণ মতো।
হুম হুম আচ্ছা, বেগুন চচ্চড়ি। আচ্ছা হুম হুম
হয়ে গেল মোটামুটি। এই খুব যে বেশি কিছু আয়োজন তা না, হ্যাঁ দেশীয় রান্না যা যা লাগে, হ্যাঁ সব কিছু নর্মাল খুব উপকরণ দিয়েই আমরা করব।
একেবারে দেশীয় রান্না যা যা লাগে নিজেদের ঘরেই থাকে সেই রকমই সব উপাদানগুলো। ওকে, আমরা তাহলে শুরু করে দিব।
হ্যাঁ, আমরা গ্যাসটা অন করে নিচ্ছি, আমি তেলটা দিয়ে দিচ্ছি।
প্রথমে বলেছেন তিন টেবিল চামচের মতো দেবেন আপনি।
হ্যাঁ, এখানে মোটামুটি তিন টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম।
তেলটা একটু গরম হতে থাক।
হুম হুম হুম
এখানে মাছটাকে আমি ওয়ান টিস্পুন লবণ দিয়ে আমি আধা ঘন্টা আগে হ্যাঁ একটু মেখে রেখেছিলাম।
মেখে রেখেছিলেন। এখানে কতটুকু মাছ আছে আপু?
এখানে সাড়ে সাতশো থেকে আটশো গ্রামের মতো মাছ আছে, বিভিন্ন রকম মাছ, দুই একটা চেলা মাছও আছে, ট্যাংরা এবং গুলশা এবং রানী মাছ যেটাকে বলে বউ মাছ, খুবই <laughs> রেয়ার এবং খেতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা খুব রেয়ার মাছ, পাওয়া যায় না সহজে।
আসলে এই পাঁচমিশালি মাছের সুবিধা আছে, হয় কি যে বিভিন্ন রকম টেস্ট একই তরকারিতে আমরা পেয়ে যাচ্ছি, এবং মাছের যে একটা ফ্লেভার ওটা কিন্তু আমি যে যেটাই রান্না করি না কেন একটা ফ্লেভারটা চলে আসে এবং টেস্টটাও বেশ ভালো লাগে।
সাথে পাচ্ছি। হুম হুম হুম, ঠিক তাই।
যেটা আমি বলেছিলাম আপু, এখানে আমি হ্যাঁ রসুন কুচি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আগে রসুনটা দিচ্ছি না আমরা?
হ্যাঁ রসুনটা দিচ্ছি, কারণ রসুন রসুনের যে ফ্লেভারটা আমি নিয়ে নিব এখানে। হ্যাঁ দুই টেবিল স্পুনের মতো আমি রসুন কুচি দিয়েছি।
হুম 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 হুম। আচ্ছা।
এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে।
পেঁয়াজ কুচি আছে।
হুম, পেঁয়াজ এবং রসুন মানে একটু জাস্ট আমি জাস্ট নিজস্ব তো ওদের একটা পানি আছে, হ্যাঁ আমি যেটা পার্সোনালি পছন্দ করি এভাবে একটু তেলে একটু ভেজে, খুব বেশি ভাজবো না, বাট ওর যে নিজস্ব একটা পানি আছে ওই ছেড়ে দিবে আর কি, এবং যে উটকো যে একটা স্ট্রং ফ্লেভার আছে ওটা একটু চলে যাবে।
হুম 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 হুম। হ্যাঁ, সেটা ছেড়ে দিব যাবে। হুম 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 হুম। হ্যাঁ, ঠিক তাই।
দেন আমি আমার অন্যান্য উপকরণগুলো হ্যাঁ বেরেস্তা হয়ে যায়, রাইট।
আর বেশি ভাজা হলে তো সেটা বেরেস্তাই হয়ে যাবে। <laughs> হ্যাঁ, ঠিক, কমিয়ে দিলাম।
এবার যেটা করব আমি, আমি এখানে হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ওয়ান টিস্পুনেরও একটু সামান্য কম দিলাম।
আচ্ছা, মরিচের গুঁড়ো।
মরিচের গুঁড়োটা, হ্যাঁ মরিচের গুঁড়োটা আমি ওয়ান টিস্পুন দিয়ে আর হাফ টিস্পুন দিচ্ছি।
আচ্ছা, তাহলে একটু ঝালঝালি হবে।
হ্যাঁ একটু চচ্চড়ি তো একটু ঝাল ঝাল, আবার ডিপেন্ড করে আপনি কি টাইপের মরিচ দিচ্ছেন।
হুম।
হুম হ্যাঁ কালার আছে।
হ্যাঁ, অনেক সময় কালার আছে কিন্তু ঝালটা কম, সেটাও হয়।
হ্যাঁ এটা আমি ওয়ান টিস্পুন দিচ্ছি মরিচ এবং ধনিয়া এবং জিরা, এটা মানে ইয়ে করা একসঙ্গে।
হুম। ধনিয়া, ধনিয়া এবং জিরা গুঁড়া একসাথে। হুম। আঁচটাকে একটু বাড়িয়ে দিব।
এবার বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ আসলে এই যে যখন যতটুকু লাগে আর কি, হ্যাঁ একসময় হয়তো আমার চুলার হিটটা <laughs> রাইট আঁচটা অবশ্যই আমি সবসময় বলি যে হয়তো কোনো বই পুস্তকে লেখা থাকবে না চুলার হিটটা কতটুকু, কিন্তু এটা আসলে করতে করতে হয়ে যায়, যখন আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু মেজার করে নিব।
একটু। হুম। এটাও কিন্তু রান্নার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে আঁচটাকে কমিয়ে বাড়িয়ে মানে নিয়ন্ত্রণ করে রান্নাটা করতে হয় আসলে। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমি একটু পানি ইউজ করবো আপা,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কতটুকু দেব?
জাস্ট অল্প একটু এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, একটু কষানো হয়ে যাবে তো।
হ্যাঁ কষানো হয়ে যাচ্ছে। একটু আমি লবণ দিব, যেহেতু আমি মাছে লবণ দিয়েছি, এখানে জাস্ট মশলার জন্য এবং বেগুনের জন্য অল্প করে হাফ টিস্পুনেরও কম দিয়ে দিলাম।
হুম হুম। অল্প। এই যে ছোট মাছ এবং এই যে পাঁচমিশালি মাছ, এটা আমরা যতটা কদর নিয়ে আসলে খাই বা কতটা বুঝে খাই, বাচ্চাদেরকে কিন্তু এটা বোঝানোটা খুব ডিফিকাল্ট হয়ে পড়েছে এখনকার বাচ্চাদের।
ছোট মাছ, রাইট, হ্যাঁ এখনকার এই জন্য
তারা তো এখন মাছটাকে মানে খুব ভয় পায়, কাটা এই সেই বলে কিন্তু মাছ খেতে চায় না।
খুব ভয় পায়, এবং ওরা খাবার মানেই কিন্তু চিকেন এবং বার্গার এবং স্যান্ডউইচ বাইরে থেকে, আর এখন তো খুবই অ্যাভেলেবেল হয়ে গেছে।
চিকেন এবং বেশ একটা ভিটামিন কিন্তু ঘাটতি থেকে যাচ্ছে এই ছোট মাছের।
রাইট,
সব বাচ্চারা ছোটবেলা থেকে চশমা পরা শুরু করেছে, এটা একটা সমস্যা তো।
সেটাই। হ্যাঁ হ্যাঁ আমি বেগুনটা দিয়ে দিচ্ছি আপা।
হ্যাঁ,
গল্পে গল্পে আমাদের মশলাটাও কষানো হয়ে গেছে।
বাহ,
বেগুনটা দিয়ে দিচ্ছি, যেটা বলছিলাম হ্যাঁ ছোট মাছে,
আহা, মানে এই বেগুন আর <laughs> চচ্চড়ি কথাটা বললেই কিন্তু বেগুন আসে।
রাইট, এই যে ছোট মাছে যে আমরা আর একটা সুবিধা হচ্ছে আমরা কাঁটা সহ খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কাঁটার ভেতরেও কিন্তু ক্যালসিয়ামটা রয়ে গেছে।
হুম হুম হুম, পুরোপুরি।
এই ক্যালসিয়ামের জন্য কিন্তু আমাদের যে দাঁত এবং হাড়ের যে গঠনের যে একটা ব্যাপার,
হুম হুম, তো এই ব্যাপারগুলো আসলে একটু যদি আমরা সতর্কভাবে মেনটেন করার চেষ্টা করি, আমার মনে হয় যে সম্ভব।
সতর্ক এবং এটা আসলে আমার যেটা মনে হয় যে ভেতর থেকে নিজেকেই নিজেরটা বুঝতে হবে।
হুম হুম হুম, ঠিক তাই।
হ্যাঁ আপা, এই ফাঁকে আমি মাছটা দিয়ে দিচ্ছি।
যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
মাছটা আমরা পুরো দিয়ে দিলাম
হ্যাঁ, মাছগুলোকে আমরা খুব ভালো করে লবণ দিয়ে আমরা ওয়াশ করে নিয়েছি।
একদম। হ্যাঁ, এখন হ্যাঁ, ভেতরেও লবণটা এতক্ষণ দেওয়ার কারণে মাছটার ভেতরেও লবণটা গেছে কিন্তু, তাই না?
হ্যাঁ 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 লবণ এবং মাছ ধোয়ারও একটা ব্যাপার কি, যেহেতু আমরা মাছটাকে তাজা মাছ ভাজার কোনো দরকার নেই, আমরা কিন্তু মাছটাকে খুব ভালো করে ওয়াশ করব।
হুম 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 হুম, সেটাই
হ্যাঁ, প্রয়োজন একটু লেবুর একটু লেবুর রস বা একটু সিরকা দিয়ে বা লবণ দিয়ে, যদি আপনার সিরকা না থাকে একটু লেবুর রস দিতে পারেন, দিয়ে যদি খুব ভালোভাবে আমরা স্মেলটা চলে যায়।
ধুয়ে দিতে হবে, বা একটু সিরকা, ওই যে ভিনেগার। হ্যাঁ, হুম হুম, ব্যাড স্মেলটা চলে যায়। আমরা কিন্তু এখনো পানি দেইনি আপু।
আর হ্যাঁ, না পানি দেইনি, কারণ আমি একটু কষিয়ে নিচ্ছি মাছটাকে।
হুম, আচ্ছা আচ্ছা। এবং খুব হালকা হাতে জিনিসটা করতে হবে, কারণ ছোট মাছ ভেঙে যাবে।
হ্যাঁ হালকা, যেহেতু মাছগুলি ছোট যার জন্য একটু হালকা হাতে আমাকে হ্যান্ডেল করতে হবে, খুব তাড়াহুড়া করব না, একটু আস্তে ধীরে। টোটাল রান্নাটা করতে আপু আপনার হয়তো বেগুনটা যেহেতু আমরা ছোট করে কেটেছি, বারো থেকে তেরো মিনিটের মাথাতেই হয়ে যাবে।
হুম, তখন এটা হুম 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 হুম, হাইস্ট ধরলাম পনেরো মিনিট।
সেটাই তো মোটামুটি দেখা যাক।
<laughs>
এখন আমি একটু এইভাবে আস্তে আস্তে করে দিচ্ছি।
আহ হ্যাঁ,
একটু পানি দিব আমরা।
কতটুকু দিচ্ছি আপনি বলবেন?
হ্যাঁ মোটামুটি এক কাপ এর মতো পানি দিলেই হবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সমান সমান।
আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে এখনই।
হ্যাঁ, আর লাস্টে আবার আমি আবার শেষ মুহূর্তে আমি আবার দু তিনটা কাঁচামরিচ দেবো।
বাহ,
এটা আসলে আমার স্বভাব বলা চলে যে লাস্ট মুমেন্টে আমি কাঁচামরিচের ফ্লেভারটা, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ ফ্লেভারটা আমি পছন্দ করি, খুব ভালো লাগে।
হুম হুম হুম, আচ্ছা, <laughs> একদম ফ্রেশ ফ্লেভারটা পাওয়া যায়, তাই না? হুম হুম হুম, আচ্ছা,
এভাবে আমরা মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট আমরা এটাকে রান্না করব।
ওকে, তাহলে সাত থেকে আট মিনিট এটা হতে থাক। এই বাহ, হুম,
পানি যে ঝোলটা আমরা দিয়েছিলাম মোটামুটি কিন্তু ফুটে উঠেছে।
আহা, একটা বেগুন বেগুন একটা ঘ্রাণ পাচ্ছি, চমৎকার, খুব সুন্দর।
<laughs> কালারটা ভালো লাগছে আপা। আমি এবারে বেশ কয়েকটা আমি টমেটোর স্লাইস দিয়ে দিচ্ছি।
হুম, আহা, আরো আরো সুন্দর।
<laughs> এবারে যেটা করব, আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি কয়েকটা,
ধনে পাতাটা, বাহ,
খুব বেশি না আসলে, ধনে পাতাও যদি আমি খুব বেশি দেই তাহলে কিন্তু আমার মাছের যে ফ্লেভারটা, হ্যাঁ রাইট, <laughs> মাছের ফ্লেভারটা আবার ডাউন হয়ে যাবে।
হুম হুম হুম, তাহলে তো আবার মাছের মাছের ফ্লেভার চলে যাবে। সেটাই।
যার জন্য আমি যাই দেই না কেন, আমার যে মানে আসল যে ব্যাপারটা, আমার তো আসল হচ্ছে আমার মাছ, আমার মাছটাকে ঠিক রেখে আমি যাই করি না কেন, এই ছোট বিষয়গুলো কিন্তু আমাদের খুবই মাথায় রাখতে হয় আসলে।
হুম হুম হুম, সেটাকে ঠিক রেখে। হুম, ঠিক তাই। হুম হুম হুম,
এবার আমরা আর তিন থেকে চার মিনিট আমরা ওয়েট করছি।
আচ্ছা, রাখবো। টমেটোটাও একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ টমেটোটাও সেটাই।
ওকে, বাহ, রংটা কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ, কালারটা ভালো হচ্ছে।
<laughs> হুম,
একটু উল্টে দিচ্ছি, যে মাছটা একটু বড়,
এটাই একটু ব্যাপার যে একটু সাবধানে খালি যাতে মাছটা ভেঙে না যায়।
হ্যাঁ একটু সাবধানে ভেঙে না যায়। আর যেহেতু মাছগুলো সবই আমাদের দেশি মাছ, একটু সফট।
হুম, বাহ। আর এর মধ্যে যখন লেবু পাতাটা দেয়া হবে শেষ, একদম শেষে।
হ্যাঁ, লেবু পাতাটা দিব একদম একদম শেষ মুহূর্তে, কারণ ওটা দিয়ে রাখা যায় না।
হ্যাঁ, ওটা তো আবার তিতো হয়ে যায়।
হ্যাঁ, একটা মানে হ্যাঁ তেতো একটা ভাব চলে আসবে, জাস্ট আমার হয়ে যাবে, দেন ফ্লেভারটা ফ্লেভারটার জন্যই আমি দিব আর কি।
হুম, ফ্লেভারটা ছড়িয়ে গেলেই। হুম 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 হুম, দেখি।
হ্যাঁ,
বাহ, হুম হুম হুম।
মোটামুটি কিন্তু একদম যেরকম চাচ্ছিলাম ওরকম একটা
হ্যাঁ হ্যাঁ, একদম যেমনটা চাওয়া হয়েছিল ঠিক তেমনটাই।
চলে এসছে।
বাহ,
এবার যেটা করব, এবার আমরা বেশ কয়েকটা লেবু পাতাটা দিয়ে দিব।
লেবু পাতাটা না?
হ্যাঁ, জাস্ট একটু মাঝখান দিয়ে লেবু পাতাটা আমরা একটু চিড়ে দিতে পারি, তাহলে স্মেলটা খুব ভালো বের হয়।
হুম হুম, চিড়ে। হুম
যে লাস্ট মুহূর্তে আমি আর দু তিনটা কাঁচামরিচ দিব, সেটা আমি এখন দিয়ে দিলাম।
হুম, ওকে। আহ, লেবু পাতার ঘ্রাণ বেরিয়ে গেছে।
ঘ্রাণ বেরিয়ে গেছে।
হুম হুম,
আমি এবারে গ্যাসটা অফ করে দিব, মোটামুটি আমার হয়ে গেছে, আর রাখা যাবে না।
আচ্ছা আপু, আমাদের রেসিপি কমপ্লিট। ওকে, তাহলে আমরা এখন সার্ভ করবো, তাই তো?
কমপ্লিট, সার্ভ করব। হ্যাঁ, আমরা ঢাকনাটা খুলে দিচ্ছি, স্মেলটা চলে এসছে।
ওয়াও,
আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিচ্ছি।
বড়ই লোভনীয়। মানে সেই যে ছোটবেলায় গান শিখেছিলাম যে লেবু পাতার চচ্চড়ি আর আলু পটল শিম, সেই লেবু পাতার চচ্চড়ি হলো।
আমি আসলে আমার অনেক রেসিপিতেই আমি লেবু পাতা দিয়ে চেষ্টা করি, মানে একটু ভেরিয়েশন হয় এবং স্মেলটা তো খুব ভালো লাগেই, দেখি যে সবাই পছন্দও করে।
হুম হুম, বাহ, খুব ভালো, চমৎকার। এটা ঢালার সময় একটু সাবধানে ঢালতে হবে, কারণ মাছ যেহেতু ছোট এবং খুবই নরম মাছগুলো, সেগুলো ভেঙে যাবে, সফট খুব।
হ্যাঁ, একটু আস্তে করে। হ্যাঁ, এজন্য আমি কিন্তু খুব বেশি কিন্তু আমি নাড়াচাড়া করিনি, আপনি দেখেছেন আপা, একটু আস্তে করে আলতো হাতে এটাকে আমরা হ্যান্ডেল করেছি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাড়াচাড়া করেছি। হুম
যেহেতু মাছ, মাছের সঙ্গে আমরা একটু লেবু স্লাইস দিতে পারি, আর মাছটা যেহেতু এমনিতেই খুব কালারফুল, আমার মনে হয় না যে খুব বেশি কিছুর দরকার আছে।
হুম হুম, আর হ্যাঁ, বেশি কিছু আর লাগে না।
দেখতে আমার কাছে খুব ভালো লাগছে এমনিতেই কালারটা।
হুম।
আপু, হয়ে গেল লেবু পাতায় পাঁচ পিনশালি মাছের চচ্চড়ি, আজকে কিন্তু আপনার জন্যই।
ওয়াও, শুধু আমার জন্য হলে তো হবে না আপু, এটা আমার দর্শকদের জন্য তৈরি হয়ে গেল লেবু পাতায় পাঁচমিশালি মাছের চচ্চড়ি। দেখলেন তো দর্শক কি চমৎকার রান্না। এরপর আমরা চলে যাব নেক্সট রান্নায়। কাকুলি আপা, আমরা আমাদের দ্বিতীয় রেসিপিটি শুরু করব, তাই তো? আচ্ছা, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে আনার সময় যখন কথাবার্তা চলছিল তখন বেশ কয়েকজন আমাদেরকে বলেছেন যে কাকলি সাহা কবুতরে এক্সপার্ট, কবুতর রেসিপিতে এক্সপার্ট, তার মানে হচ্ছে কবুতরটা আপনি খুব ভালোই রান্না করতে পারেন, তাই না? যদি কিছু বলেন।
এমনিতে আসলে দেখা যেত কি, ছোটবেলায় আসলে বাচ্চারা তো বেশিরভাগ ক্ষেত্রেই স্কুল গোয়িং বাচ্চারা আসলে চিকেনটা পছন্দ করে বা মাটন বা বিফ।
হুম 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 হুম
আমি আসলে ওই বয়সে স্কুলে যখন পড়তাম আমার কবুতরের প্রতি একটা ভালো লাগা ছিল, মানে খেতে ভালো লাগতো আর কি।
আচ্ছা।
হ্যাঁ, আর কবুতরের মাংস তো রান্না করা একটু কষ্ট, ওই যে ইয়ে টিয়েগুলা পাকনাগুলা ইয়ে করতে হয়, চুলার মধ্যে একটু বেছে নিতে হয়।
হুম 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 বাছা বাছা টাছার ব্যাপারগুলো, হ্যাঁ।
তো আমার মা খুব বিরক্ত হতেন আর কি। হ্যাঁ, তো আমিও কিন্তু মাঝে মাঝে মাকে হেল্প করতাম আর কি।
আচ্ছা।
এই হচ্ছে ইয়ে, সেই অনেক আগের কথা, আট থেকে দশ বছর আগের কথা।
হুম হুম আচ্ছা।
আমি একটা রিয়েলিটি শোতে অ্যাটেন্ড করেছিলাম, সেখানে কিন্তু আমি কবুতরের এই কবুতরের মাংস দিয়েই বা এই আজকের এই রেসিপিটাই কিন্তু দিয়ে ওখানে আমি একটা জায়গা করে নিয়েছিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, আজকে আমরা যে রেসিপিটি করতে যাচ্ছি।
আমি বিভাগীয় পর্যায়ে ওখানে আমি আসলে প্রথম হয়েছিলাম।
হুম হুম হুম
হ্যাঁ, এবং যার জন্য আমি চিন্তা করলাম যে ওই প্রথম রেসিপিটা দিয়ে আজকে শুরু করি, যেটা দিয়ে আমার <laughs> আচ্ছা
ও, ওকে ফাইন। এটাই হচ্ছে আমারও গল্পটা বলার কারণটাই হচ্ছে এটা, যেটার পিছনে আসলে গল্পের পিছনে গল্প আছে, সেটা আমরা শুনে নিলাম। এবার আমরা রেসিপিটা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ এখানে লাগছে, আমি এখানে কিছু মুগ ডাল রেখেছি।
কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আমরা প্রথমে দেখে নেই।
এখানে দুইশো গ্রাম মুগ ডাল আছে।
আচ্ছা।
এই মুগ ডালটা আমি ভেজে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি।
হুম হুম আচ্ছা।
এখানে লাগছে কবুতরের মাংস, তিনটার একটু কম, দুটোর বেশি আর কি কবুতর।
হুম
পেঁয়াজ কুচি, আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এখানে।
হুম হুম
রসুন কুচি, এই রেসিপিতে আমি কুচি এবং বাটা দুটো ইউজ করব।
হুম হুম
হুম, আদা পেস্ট, এটা আমি দিব ওয়ান টেবিল স্পুন।
আচ্ছা। আদা। হুম
শুকনো মরিচ দিব আমি দুটো এবং কাঁচা মরিচ দিব চার পাঁচটা। ধনে পাতা কুচিটা আমি আধা কাপের মতো দিব। হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুন, মরিচের গুঁড়োটা আমি টু টিস্পুনের একটু কম।
হুম এক, হ্যাঁ,
জিরা এবং ধনে গুঁড়ো, এটা টালা।
মিক্সড গুঁড়ো
লবণটা বরাবরের মতোই স্বাদ মতো। তেল আমি এখানে হাফ কাপের একটু কম ইউজ করব।
খেয়ে
দুই তিনটা দারচিনি এবং এলাচ একটু লং ইউজ করব।
নিয়ে নিয়েছি।
টু টেবিল স্পুন পেঁয়াজ বেরেস্তা ইউজ করব।
ও, এই আমাদের ইনগ্রেডিয়েন্টস।
হয়ে গেল, এই হচ্ছে আমাদের ইনগ্রিডিয়েন্ট।
এবার আমরা
হ্যাঁ, এবার আমরা চলে যাই, গ্যাসটা অন করে নিই আমরা।
হ্যাঁ দিচ্ছি।
এটা একটু গরম হতে হতে এখানে আমরা তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপের একটু কম দিয়ে দিচ্ছি, যেহেতু ডাল, ডালে একটু তেল লাগে।
হুম হুম হ্যাঁ, ওকে। হুম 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 বেশি লাগে, হ্যাঁ।
হ্যাঁ, ডালে একটু তেল লাগে, যার জন্য এখানে তেল একটু বেশিই লাগছে।
ওকে।
আমরা সর্বপ্রথম যেটা করব, আমরা দু তিনটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিব।
ফোড়ন।
হুম, এটা কি ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আঁচটা ঠিক আছে, জ্বলছে, আস্তে আস্তে হোক।
হ্যাঁ, জাস্ট শুকনো মরিচটা একটু ফোড়ন দিয়ে দেন আমরা গার্লিক আর পেঁয়াজ কুচি দিয়ে দিব।
হুম, দেব। ওকে। আচ্ছা,
গার্লিক কুচি টু টেবিল স্পুন।
পুরোটাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কবুতরের মাংসে হয় কি একটু রসুনটা একটু বেশি ইউজ করলে টেস্টটা ভালো আসে, খেতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে কবুতর জিনিসটাই এমন যে এটা তো আসলে রেগুলার মানুষ খায় না, এবং খুব শখ করে হঠাৎ হঠাৎ করেই অকেশনালি খাওয়া হয় আসলে।
<laughs> খায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখ করে সেটাই। এখানে দিয়ে দিলাম,
<chuckles> আমরা আগেই কুচিটা দিয়েছি, এখন আমরা বাটাটা দিলাম।
হ্যাঁ বাটাটা দিলাম। এবারে আমরা পেঁয়াজটা দিব।
ওকে।
এখানে এক কাপের মতো পেঁয়াজ আছে, আমি একটু কম দিচ্ছি আর কি।
আচ্ছা,
এবার যেটা করব, আমরা মশলা দিয়ে দিচ্ছি।
হুম হুম মশলাগুলো দিব।
আমি হলুদ গুঁড়ো এখানে ইউজ করছি ওয়ান টিস্পুন। হ্যাঁ, মরিচ গুঁড়োটা যেটা আমি ওয়ান টিস্পুন দিয়ে দেন আর হাফ টিস্পুন দিচ্ছি, যেহেতু ডালটা আছে এখানে।
ওকে। হুম
হ্যাঁ, আর দিব এখানে জিরা এবং ধনে, এটাও ওয়ান টিস্পুন দিলাম।
হুম হুম হুম
ওয়ান টিস্পুন আদা বাটা দিয়ে দিচ্ছি,
ওকে।
লবণটা দিয়ে দিলাম ওয়ান টিস্পুন।
হুম
আমি এবারে কবুতরটা দিয়ে দিচ্ছি,
হুম
খুব ভালো করে ধুয়ে নেওয়া আছে।
হুম
মশলার সঙ্গে এটাকে দিয়ে আমরা একটু জাস্ট একটু কষিয়ে নিচ্ছি, কারণ পরে আমি ডালটা দিব।
হুম হুম আচ্ছা, বাহ।
এবার আমরা একটু ঢেকে দিচ্ছি। একটু ঢেকে দিয়ে আমরা এভাবে তিন থেকে চার মিনিট আমরা ওয়েট করছি আর কি, কারণ মশলার সঙ্গে কবুতরটা একটু মিশে যাক।
হুম হুম ওকে ওকে।
যেহেতু আমরা ঢেকে দিয়েছিলাম, অলরেডি একটু পানি ছেড়ে দিয়েছে।
ওয়াও, বাহ, রংটা তো চমৎকার হয়েছে, স্মেল পাচ্ছি অসাধারণ।
একটু নেড়ে দেই, দেন আমরা ডালটা দিয়ে দিব।
হ্যাঁ, বাহ, একদম কষানোই হয়ে গেছে পুরো।
হ্যাঁ, কষানো হয়ে গেছে মোটামুটি, ডালটা দিয়ে দিব।
এবার আমরা ডালটা দিয়ে দিব না? হুম।
এবারে ডালটা দিয়ে দিচ্ছি।
আর যেহেতু বাচ্চা কবুতর আসলে অত সিদ্ধ হতেও বোধহয় সময়ও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডালটাকে মোটামুটি অল্প পানি দিয়ে, এক কাপ পানি দিয়ে দশ মিনিটের মতো আমি একটু সেদ্ধ করে নিয়েছি।
হাফ। হুম হুম হুম।
আর আমরা জানি মুগ ডালটা এমনিতেও একটু হার্ড হয়, হ্যাঁ, সেদ্ধ হতে একটু সময় লাগে।
হ্যাঁ, সিদ্ধ হতে তো সময় লাগবে, সো আগে সিদ্ধ করে না নিলে এখানে অনেকটা সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটু ভুনা ভুনা হয়ে একটু সেদ্ধ হবে।
আমরা কি এখানে একটু পানি দেবো নাকি?
হ্যাঁ, পানি দিব, তার আগে আমি আমার একটু ধনে পাতা দিয়ে দিব।
আচ্ছা। হুম হুম।
এখন দিব, আবার লাস্ট মোমেন্টে আর একটু দিব। হ্যাঁ, আমি এখন দিয়ে দিলাম, দুটো কাঁচা মরিচ দিলাম,
আচ্ছা। হুম হুম।
এটার সঙ্গে জাস্ট একটু মিশিয়ে তারপর আমি একটু পানি দিব।
বাহ, হলুদে সবুজ কি সুন্দর লাগছে দেখতে, না?
<laughs> কালার,
মানে দেখতে ভালো লাগলে তো সেটা স্বাদ হবে কি হবে না সেটা তো হয়ই, বাট তারপরও দেখার সৌন্দর্যটা অনেক বেশি।
হ্যাঁ, খেতে ভালো লাগবে। <laughs> সেটাই। এবার আমরা একটু পানি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তার মানে বোধহয় দেড় কাপের মতো।
হ্যাঁ হ্যাঁ, দেড় কাপের মতো আমরা পানি দিলাম। এবারে এটাকে আমরা ঢেকে দিচ্ছি।
আচ্ছা, কতক্ষণ রাখবো আমরা এটা ঢেকে?
হ্যাঁ, ঢেকে দিয়ে আমরা সাত থেকে আট মিনিট আমরা এটাকে রাখবো, মানে ঢেকে রান্না করব।
রাখবো। এই ফাঁকে আমরা একটু গল্প করতেই পারি।
<laughs>
আপু, সেটা হচ্ছে মানে আমার জানার বিষয় যে হোম শেফ আপনি তো অবশ্যই, তো হোম শেফ হিসেবে এখন কি করছেন? এই একটা অস্থির সময় বা সবকিছু মিলিয়ে তো সময়টা একটু অন্যরকম।
আচ্ছা, অন্যরকম। হ্যাঁ, এখন যে আমাদের এই করোনা সিচুয়েশন আমাদের যে কাজ কমে গেছে তা না।
হুম হুম হুম
আমি যেটা বলবো, এখন কিন্তু আমরা আগে যেরকম অফলাইনে ক্লাস করানো হতো, বাসায় আমরা ক্লাস করা এবং আমার বাসার কাছে আমি একটা স্কুলের সঙ্গে, cooking স্কুলের সঙ্গে আমি জড়িত আছি।
হুম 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 স্কুলে। আচ্ছা,
এখন যেটা হয় অনলাইনে, অনলাইনে কিন্তু আমরা বেশ ব্যাপক সাড়া পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, মাধ্যমটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, গত মাধ্যমটা চেঞ্জ হয়ে গেছে এবং প্রথম প্রথম ভেবেছিলাম যে অনলাইনে ক্লাস এটাকে কে কিভাবে নিবে বা আমার কি ভালো লাগবে কিনা, বা আমি যে যেভাবে চাচ্ছি হ্যাঁ হান্ড্রেডটা আমি দিতে, কারণ এখানে তো পে করা হচ্ছে, যে কারো কোনো ঘাটতি থেকে যাচ্ছে কিনা।
হুম। কেমন ভাবে নিবে, হুম, যে শিখছে তার ভালো লাগবে কিনা। হুম হুম হুম।
কিন্তু দেখলাম যে না, বেশ ভালো একটা সাড়া পাওয়া যাচ্ছে।
এটা তো আসলে মানুষের নিয়মই, তাই না? যে সিচুয়েশনকে কোপ আপ করা, নিজেকে নিজের ভেতরে নিয়ে অ্যাডজাস্ট করে নেওয়া।
<chuckles> নিজের ভেতরে নিয়ে ওটাকে অ্যাডজাস্ট করে নেওয়া আর কি,
সো আমরাও এই সময়টাকে উতরানো মানে উতরিয়ে যাব, এটাই স্বাভাবিক।
উতরে যাব। মোটামুটি আমাদের গল্পে গল্পে মিলেমিশে গেছে প্রায় কিছুটা, আরেকটু হবে এবং আরেকটু আমি জাস্ট টানিয়ে নিব।
হুম হুম আচ্ছা, এবার আমরা এটা অফ স্ক্রিনে করি।
এই ফাঁকে যেটা আমি করব, আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজ বেরেস্তাটাও দিলে হয় কি টেস্টটা একটা ব্যালেন্স চলে আসে, মানে আলাদা একটা স্মেল এবং খেতেও ভালো লাগে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসে।
আচ্ছা, হুম হুম ওটার একটা আলাদা স্মেল। আচ্ছা, আমরা গরম মশলাটা কখন দিব?
হ্যাঁ হ্যাঁ, গরম মশলাটা যেহেতু আপা এটা আমি মানে গরম করে রেখেছি, তেলে রেখেছি, হ্যাঁ, যার জন্য আমি পরে দিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
অনেকে হয়তো তেলে দিয়ে দেয়, বাট এটা আমার একদম মানে তেলে গরম করা, হ্যাঁ, যার জন্য আমি পরে দিয়ে দিচ্ছি।
হুম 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 কি চমৎকার হয়েছে, স্মেল তো আমিও পাচ্ছি।
<laughs> ও পাচ্ছেন,
হুম <laughs> খুব ভালো,
শুকনো মরিচটাও কিন্তু এখানে দেয়া আছে।
খুব ভালো। আর একটু টানবে না?
বাকি হ্যাঁ আর একটু টানবে, বাকি যে একটু ধনেপাতা ছিল আমি দিয়ে দিলাম।
সেটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রায় হয়েই এসছে আপা, আর ঢেকে না দিলেও হবে, জাস্ট আমরা একটু হ্যাঁ হ্যাঁ একটু টানিয়ে নিব।
আমরা কি আবার ঢেকে দেব? আচ্ছা, তাহলে একটু একটু টানিয়ে নিই আমরা। ওকে ওকে আপু, আমাদের তো শেষ, আমি রেসিপি কমপ্লিট হয়ে গেছে, আঁচটা নিভিয়ে দিলাম।
মোটামুটি হয়ে গেছে, একদম তেলটা উপরে ছেড়ে দিয়েছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
মানে এরকম শুকনো শুকনো করলে হয় কি খেতে ভালো লাগে আর কি।
খুব ভালো লাগে।
এই এই অবস্থাতে আমরা এটাকে নামিয়ে ফেলবো, সার্ভ করব।
সার্ভ করে দিচ্ছি। ওকে, বাহ, দেখতেই কি সুন্দর লাগছে।
<laughs> আশা করি খেতেও ভালো হবে।
হবে, এতে কোনো ভুল নেই।
জাস্ট খুব বেশি কিছু না, টপে একটু ধনেপাতা। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে আপু এই রেসিপিটা, যেটা হচ্ছে আপনি এটা ভাতের সঙ্গে খেতে পারেন, হ্যাঁ, আপনি একটা এটা পোলাওয়ের সঙ্গেও খেতে পারেন, হুম, এবং এটা আপনি রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন।
হুম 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 বাহ, হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
আপা হয়ে গেল আমার কবুতরি মুখ আজকে কিন্তু আপনার জন্য, <laughs> সাথে দর্শকদের জন্য।
হুম, বাহ, আপনি যতই আমাকে বলেন সেটাই আমার দর্শকদের কথা বলতেই হবে।
<laughs> সেটাই,
thank you very much. সুপ্রিয় দর্শক, দেখলেন কবুতরি মুখ কি চমৎকার অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্যে। নিশ্চয়ই আগামী কোনো এক পর্বে আবার আপনার সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও ধন্যবাদ আপা। আর দর্শকদেরকে বলবো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ। আর আমি রিকোয়েস্ট করব আপনারা বাসায় ট্রাই করেন, আমার মনে হয় ভালো লাগবে।
আসেন আপু। এক হাতে পাঁচমিশালি মাছের চচ্চড়ি আর এক হাতে কবুতরি মুখ, খাওয়া কিন্তু এবার জমবে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি, বাই বাই।